কালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়। মা, মাকে আমি বোঝাতে পারবো না মা আমার কেমন আমার সঙ্গে কথা হয়। ত্রিশূল ধরার সঙ্গে সঙ্গে যখন পুজো করি আমি পুরো অন্যরকম হয়ে যাই, তার আগে কিন্তু নর্মাল যেমন কথা বলি। কে কী নিয়ে আসে মা কিন্তু সব দেখিয়ে দেয়। আমি যদি বলতে চাই তাহলে কিন্তু অনেক বলা হয়ে যাবে। প্রথমে বলেছি তুই কী সমস্যা নিয়ে এসেছিস,
হ্যাঁ।
এটুকু মা আমার মধ্যে ক্ষমতা দিয়েছে, এটুকু আমাকে দিব্য শক্তি দিয়েছে। কিন্তু এটা নয় যে আমি তোমাদের সব কিছু করে দিতে পারবো, এটা নয়। কারণ সব কিছু করে দেওয়ার মালিক কিন্তু মা। মা আমাকে ক্ষমতা দিয়েছে, দিব্য শক্তি। আর হয়তো মায়ের সঙ্গে যেহেতু আমার কথা হয়, তাও মাকে কিন্তু জোর করি না, মায়ের কাছে আমি ফেলে দিই যে যা সমস্যা নিয়ে আসে, বলে মা তোর ওপরে তো কেউ নেই, এবার তুই যেটা ভালো বুঝবি সেটাই করিস। কিন্তু আমি দেখতে পেয়ে যাই এটা এই, ওটা ওই, এটা ওই, সমস্ত কিছু মা কিন্তু আমাকে দিব্য শক্তি দিয়েছে। মায়ের সাথে কথা হয়।
লাইন।
এই মা কি নিয়ে এসেছে সেটা বলে দিয়েছি। আর এক ভক্ত উর্মি, আমাকে সেই হোয়াটসঅ্যাপে মেসেজটা একটু দে, আমি কিছু কথা বলার জন্য বলবো। অনেক অনেক যারা মায়ের কোনো মাকে বিশ্বাস করেন না, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। মা ছিলেন, মা ছিলেন বলেই তো বামা খ্যাপা পেলেন। বড় মা, বড় মা, বড় মা, বড় মা, বড় মায়ের জন্য পাগল, সেই জন্য তো খ্যাপা নাম। তারপরে আবার একটু দাঁড়া শোনাচ্ছে একটু। তারপরে দেখুন পরমহংসদেব শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের জন্য কিন্তু আমরা ভবতারিণী মাকেও তো পেয়েছি। আমাদের বিশ্বাস নেই তাই মা নেই। যদি বিশ্বাস করা যায় মা আছেন তা আছেন, যদি আপনি বলেন যে মা নেই তাহলে মা নেই। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন। আমার সঙ্গে মায়ের কি অনুভূতি হয় সেটা আমি কাউকে হয়তো বলে বোঝাতে পারবো না। মায়ের তো আলাদা কোনো রূপ নেই, মা নানা রকম রূপ ধারণ করতে পারে। তাই অনেকে ইউটিউব ফেসবুকে অনেকে অনেক খারাপ কমেন্ট করেছিলেন মাকে নিয়ে, এখনও করে যাচ্ছেন। আবার তারাই ঘুরে আমাকে ক্ষমা চেয়েছেন। আমাকে অনেকভাবে ফোন করে বলছে, মা তুই যদি না আমাকে ক্ষমা করিস মঙ্গলা মা, তাহলে কৃষ্ণকালী মাও আমাকে ক্ষমা করবে না। আমার হচ্ছে না বলে মা নেই বলবো? নিশ্চয়ই কোনো কিছু ভালোর জন্যে মা করেন। আমরাই তো কিছু কুটুকিরি অন্যায় করে ফেলি, ন্যায় অন্যায়। যখনই আমরা অন্যায়টা করি তখন কিন্তু স্বীকার করি না, তখন কিন্তু আমরা ঈশ্বরকে বলি ঈশ্বর তুমি নেই। তখনই আমার যখন চাহিদা পূরণ হয় না তখন বলি মা নেই। সেই জন্যই তো বলি সকল ভক্তদের জন্য আমি চাওয়াই, আমি কিন্তু আমার নিজের জন্য একবারও বলি না। এমনকি আমার চোখটা যখন হয়েছিল এরকম, আমি মাকে বলিনি মা কেন করলি, আমি জানি আমার চোখে লেগেছে মানে মায়ের চোখে লেগেছে। আমি জানি আমার ভক্ত এক পায়ে আমাকে পা একবারে প্রচণ্ড চাপ দিয়ে পাটা আমার পুরো মচকে দিয়েছিল। যাক মায়ের নাম, মা যেটা ভালো বুঝবে করবে, যদি খোড়া করে দেয় খোড়া করে দেবে, কানা করে দেয় কানা করবে। তাতে কিন্তু মাকে আমি দোষারোপ করতে পারি না মাকে, আমি কিন্তু কোনো বলতে পারি না কেন মা করলি, কেন মাকে আমি এত বড় সাহস আমার, মাকে আমি কেন জিজ্ঞাসা করব? হ্যাঁ, যে কেন উত্তর দেওয়ার জন্য সবসময় বসে আছে মা, কিন্তু দেবার জন্যে বসে আছেন চার হাতে, আমরাই কিন্তু নিতে পারি না। আমাদেরই মনের মধ্যে ভক্তি নেই, শ্রদ্ধা নেই, ধৈর্য নেই, আমরা মাকে নিষ্ঠা করে ডাকতে পারি না। কৃষ্ণকালী মা এসছে বলে যাব, মায়ের কাছে সমস্যা বলবো, নিয়ে চলে আসবো, এটাও কিন্তু নয়। মায়ের কিন্তু আমি সন্তান তাও নয়, গোটা পৃথিবীটাই মায়ের সন্তান। যারা মাকে নিঃস্বার্থভাবে ডাকতে পারে তাদের কি মা সাড়া দেয়, আর যে স্বার্থ মনে মাকে ডাকবে মা কিন্তু তাদেরকে তাড়াতাড়ি কৃপা করে না। সেই জন্যই মাকে যখন আমরা অনেক ভক্ত আমাকে এসে বলেন, আমি তো একশো আটবার জপ করলাম মা, আমি তো দুশো বার জপ করলাম, আমি তো দু হাজার বার জপ করলাম, সেই জপ আর মাকে ডাকা অনেক তরিতফাত। যখন আমরা মায়ের কাছে জপ করতে বসি, অনেক চাহিদা নিয়ে বসি, আমার এটা হবে, পিছন দিকে টান একটা আমার, সেই টানটাই তো মায়ের কাছে যেতে দিচ্ছে না। যখন আমি বলি মা আমার চাকরি হবে তো, হে কৃষ্ণকালী মা তোমাকে তো অনেক ডাকছি, তুমি কেন সাড়া দিচ্ছ না? মা আমার ব্যবসা হবে তো, মা আমার ফ্ল্যাট হবে তো, মা আমার গাড়ি হবে তো, মা আমার বাড়ি হবে তো, তখনই সেই ডাক মা কিন্তু শুনতে পান না। তোরা নিজেরা নিজেরাই মায়ের সঙ্গে একটা নিজের যে অন্তরঙ্গের টান, একটা পাঁচিল তুলে দিস, সেটা করলে হবে না। কোনো চাহিদা নিয়ে মাকে জপ করলে হবে না, চুপচাপ মায়ের কাছে বসে এক ধ্যান এক মনে জপ করতে হবে। তখনই মাকে চাইতে লাগে না, তখনই মা দেবার জন্য আশীর্বাদ যদি মায়ের এক ফোঁটা পাওয়া যায় অঝরে ঝরবে, কিচ্ছু লাগে না। আমি কি চেয়েছিলাম আমার নাম যশ হোক, আমার খ্যাতি হোক? আমি কি চেয়েছিলাম আমার চরণে এসে ভক্তরা ফুল দিক? কোনোদিন চাইনি। মা আর আমি গোপন থাকতেই চেয়েছিলাম। কোনো কারণে আমাকে বড় করার জন্য মা আমাকে এগিয়ে দিয়েছে। আমি কোনোদিন ভাবতে পারিনি আজ আমার লাখো লাখো ভক্তরা লাইন দিয়ে দেশ বিদেশ থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, পর্তুগিজ থেকে আজকে আসবে। চাইতে হয় না মায়ের কাছে। আমি যত ভক্তদের বলি আমাকে কেউ বড় করবেন না, আমাকে কেউ মালা পরাবেন না, আমার কেউ পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না, আমি এত বড় হয়নি, আমি সামান্য নারী। কিন্তু কৃষ্ণকালী মা অনেক ভক্তকে স্বপ্ন দিয়ে আসে, আমার মঙ্গলা মা মালা পরবে তবে আমি পরবো। একটা ভক্ত নাই মিথ্যা কথা বলবে, লাখো লাখো ভক্ত এক কথা বলবে, বলে মায়ের চরণ ধোয়াবি তবে আমার চরণ ধোয়াবি, আমি চাই না মা দেবী। কিন্তু এটাই কিন্তু হয়েছে, যে সন্তান মাকে খুব ভালোবাসা দেয়, মা কখনো বড় হয় না, সন্তানকে বড় করার জন্য এগিয়ে দেয়। তারাপীঠে কি হয়, মা কিন্তু আজও আগে সেবা নেয় না, মা তার পরম সন্তান বামা খেপার ঘরেই কিন্তু সেবা যায়, অন্ন যায়, তারপরে তারা মায়ের ঘরে অন্ন। সেরকম মা তাই অনেক ভক্তরা এসে বলেন, মা মা কালীর কৃষ্ণকালীর মা অনেক ফটো বাঁধাবার চেষ্টা করছি, হচ্ছে না, নিচ্ছে না। যখন আমি মা যখন স্বপ্ন দিল আমার মেয়েকে নিয়েছিস, মঙ্গলা ছাড়া আমি অসম্পূর্ণ, তখন জোড়া ফটো নিয়ে তখন দিব্যি মালা পড়েছে। মা বারবার ফটো পড়েছে। মা লীলা করে, মা স্বয়ং এসে তোমাকে ধাক্কা দিয়ে বলবে না, বোঝার যদি ক্ষমতা থাকে তাহলে বুঝে নিতে হয়। সেই জন্য আমি ভক্তদের বারবার বলি, তোমাদের অনেক কিছু নাম জপে ভুল হয়, সেই জন্য তোমার তাড়াতাড়ি কৃপা পাও না। যখন মায়ের ছবি রাখো বা নাই রাখো, তখন মাকে নিঃস্বার্থভাবে ডাকতে হবে, কিছু চাইলে হবে না। তখন মা বুঝে যাবে আমার এই সন্তানের এইটা খুব বিপদ হয়েছে, রক্ষা করতে হবে। মা অটোমেটিক রক্ষা করে দেবে। দাও মা, দাও মা, দাও, এই যে জব করছি সেই জব ফালতু, তুই দুশো কোটি বার কর সেই জব ফালতু। তুই যদি এক মনে তুই যদি দশ বার ডাকিস একদম নিষ্ঠা করে, যখন তোর মায়ের সঙ্গে টান হবে না, নিজেই বুঝে যাবি। তাই অনেক আমি জয় কৃষ্ণকালী মায়ের জয়। এক মাও এসেছে, স্বপ্ন দেখেছেন, পরে বলবো, এক একটা পড়ে দিই। এই ভক্ত বাবা অনেকে অনেক ইউটিউবে খারাপ মেসেজ করেন, পায়েস খাওয়ানো দেখে অনেক খারাপ কমেন্ট করেন, তারাই অনেক বিপদে পড়েন, তারাই মাকে নাম জপ করেন, তার স্বামীকে সন্তানকে বাঁচিয়েছে, তখন ক্ষমা চেয়েছে, অনেক ভক্ত আছে। আমি বলি আমি ক্ষমা করা কেউ নাই, যে ক্ষমা করা সে করবে। তাই কিছু আমার লিখে দিয়েছে ভক্তকে, লিখেছে জানি না আমি, আমার হাজব্যান্ডকে ফোনে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, যে আমার মেয়ের ফোনে পাঠিয়েছে আমার হাজব্যান্ড। এই ভক্তের লেখাটা প্লিজ পড়বেন মা। জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মঙ্গলা মা আর বাবা আমার প্রণাম নেবেন। আমি একজন আবৃত্তিকার, আপনি যখন থেকে ভিডিও দেন তখন থেকে আপনার সব ভিডিও দেখি। প্রথমে আপনাকে মেনে নিতে পারতাম না, এ খুব বাড়াবাড়ি করছে এরকম করতো। আরে মায়ের সঙ্গে যে পায়েস খাওয়াচ্ছি, মা জামা খাওয়াচ্ছে,
বাবা একটু করে এগিয়ে যান বাবা।
তুই কি বুঝবি? তোকে আমি কেমন করে বোঝাবো যে মা আমাকে টানছে, মা আমায় খেতে বলছে, বোঝাতে পারবো না। প্রথমে আপনার বিশেষ করে মাকে পায়েস খাওয়ানো, আমি কিন্তু মেসেজটা পড়িনি, এই পড়ছি আমি।
মা একটু করে এগিয়ে যান।
পায়েস খাওয়ানো ভাবতাম সব ভণ্ডামি, কিন্তু যতদিন যায় আপনার সহজ সরলতার ভক্তদের এত উপকার আর ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি দেখে আপনাকে জানি না কখন যে ভালোবেসে ফেলেছি। তারপর থেকে আপনার ভিডিওতে লাইক করি, কমেন্ট করি। জানি না কখনো চোখে পড়েছে কিনা আপনার। জানেন মা কৃষ্ণকালী মাও আমাকে খুব ভালোবাসে ফেলেছেন, তিনি আমার কাছে এসেছিলেন। আমি হঠাৎ যখন দেখি ফেসবুকে আপনাকে নিয়ে কুকথা রটনা রটছে, হাজারো হাজারো বাজে কমেন্ট ছেয়ে যাচ্ছে, তখন আমি স্বপ্ন আদেশ পেয়েছি। মা বলেছেন মঙ্গলা মায়ের বিচার করো, যারা আপনাকে কুকথা বলছে আপনার ভিডিও নিয়ে মানুষের মনে বিষ ঢুকিয়ে দিচ্ছে, সেটা বন্ধ হওয়া দরকার। আজ এত কথা লিখছি কারণ একজন চ্যানেলে এসে বাজে কমেন্ট কমেন্ট করে যাচ্ছে বলে নিজের ভিডিও ছেড়ে মার ভিডিও চুরি করছিস। আচ্ছা মা, আপনি তো বলেন মা সবার, আমি তো কখনো ভক্তের কষ্টের কথা ভুলে ধরছি না। যে ভক্ত আপনাকে মনের কথা বলে শান্তি পায়, আমিও তো সেটা করি না। আমি জানি আপনি পছন্দ করেন না, আর এটা করা উচিত নয়। আমি তো আপনারই সাধনা করি মা, আপনার মধ্যেই দেখেছি মায়ের বাস, আপনার মধ্যেই দেখেছি সেই ভুবন মোহিনী হাসি। আমি আবৃত্তিকার, কমেন্টের আমার অভাব নেই মা। প্রশ্নটা একটা জায়গায় মা, আপনি তো চেয়েছিলেন মায়ের প্রচার হোক, আর মা চেয়েছেন আপনার প্রচার হোক। কি করে বুঝলি বাবা, কি করে বুঝলি বাবা? সত্যি আমি চেয়েছিলাম কৃষ্ণকালী মা দেশ বিদেশে পৌঁছে যাক। যারা বিশ্বাস করে না ঈশ্বর আছে, যারা দিনের পর দিন অন্যায় করে চলে, তাদের শুধু সাবধান করে দিই, অন্যায় করিস না। যদি অন্যায় করবি তো এ জন্মের ফল ভোগ করতে হয়। আর যদি অন্যায়ের ঘোড়া যদি গলায় গলায় পূর্ণ হয়ে যায়, তার সাত জন্মে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ লিখে রেখে দেয় যে আমার এই সন্তানটা পৃথিবীতে এত কুকর্ম করেছে, তখনই তো চক্রাকারে ঘোরে। আমি এই প্রচার করার জন্যই আমাকে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে পাঠিয়েছে, আমার জন্যে নয়। আমি চেয়েছিলাম আমার কৃষ্ণকালী মা গোটা পৃথিবী রাজ্যে ছড়িয়ে দিই, তাই মায়ের নাম এত ছড়িয়েছি বলি মা আমাকে আজকে, ভক্তরা আজকে আমাকে দ্বিতীয় মা সারদা বলে। বলে মা তোমার পুনর্জন্ম হয়েছে, আমাদের আর পৃথিবী ডামাডালের জন্য তোমার পুনর্জন্ম হয়েছে, আমাদের সঠিক পথ খুঁজে দেওয়ার জন্য তোমার আবার জন্ম হয়েছে মা। কলিযুগে কেউ ঈশ্বরকে বিশ্বাস করে না, কেউ না। আমি চাই তাদের মধ্যে ভক্তি রস ছিটিয়ে দিতে, তাদের মধ্যে চাই কিভাবে মাকে ডাকতে হয়, কিভাবে মাকে সাধনা করতে হয়। শুধু চাওয়া নয়, আমি শুধু চাই যখন আমার ভক্ত এসে বলে আমার এটা, আমার সেটা, আমার ওটা, তখন আমার কষ্ট হয়। তোরা শুধু মায়ের কাছে চাইতে এসেছিস। আমাকে যদি কেউ কোনো ভক্ত বলে মা আমি কিছু চাইতে আসিনি, কি চাইবো, তারই তো সব দেয়া। কোনো ভক্ত যদি আমাকে একবার বলে মা আমি তোমাদের একবার দর্শন করতে এলাম, যেদিন কোনো ভক্ত বুক চিরে বলবে মা গো আমি কৃষ্ণকালী মাকে তোমার মতো ভালোবাসি, সেদিনই আমার কাছে পরম সন্তান হবে। আমাদের তো চাওয়ার শেষ নেই, সেদিন আমার কাছে পরম পাওনা। কবে থেকে বলবে মা আমি কৃষ্ণকালী মাকে ভীষণ ভালোবাসি, মায়ের প্রচারায় লেগে গেছি। কোনো ভক্তকে বলি না আমার এত টাকা লাগবে, কোনো ভক্তকে বলি না আমার মাদুলি দেব আমার এত টাকা দিবি, কোনো ভক্তে বলি না বাস্তু দোষ আছে বাড়িটা বাঁধিয়ে দেব চল্লিশ হাজার টাকা লাগবে। আমাকে ভক্তরা দ্বিতীয় সারদা মা রূপে দেখেন। আমি সন্তানদের ভালো কাজে নেমে গেছি। আমি ভক্তদের একটা কথা বলি, শুধু তোরা মায়ের নাম জপ করে, শুধু তোরা মায়ের নাম জপ করে, তাতে তোরা উদ্ধার হয়ে যাবি। আমি বলি না এত মাদুলি পর, এত তোরা এই কর। যে ভক্ত ভালোবেসে পাঁচ টাকা, দু টাকা, এক টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা, পাঁচ হাজার, দশ হাজার যা দক্ষিণা দেয়, মা জীবনকে, মঙ্গলা মা জীবনকে জীবনের প্রতি ভাবে ভাবে না। আমি ভক্তদের জন্য নিজেকে সঁপে দিয়েছি। আজকে না কমেন্টটা বার করে দে, কমেন্টটা বার করে। বাবা এসো তুমি, ডাক বাবা, কমেন্টটা শোনো একবার। যে আবৃত্তিকার বাবা, তুমি যে বুঝেছো এটা আমার কাছে অনেক পাওনা, অনেক। যারা আপনাকে কথা বলেছে, আপনার ভিডিও শোনা নামটা দেখতে, ওনার নামটা বাবাকে জিজ্ঞেস করতে বল যে নাম্বার আছে, নাম্বার দিয়েছে।
এটা নাম্বার আছে, নামটা নেই।
বেশ, স্বপ্ন দেখেছি মা বলছেন মঙ্গলা মায়ের প্রচার কর। আমি বলছি কৃষ্ণকালী মায়ের প্রচার কর, মা বলছে মঙ্গলার প্রচার কর, জয় জয়কার কর মঙ্গলার। হ্যাঁ পড়ে নি একবার, দাঁড়া তো কোথাটা পড়লাম বুঝতে পারছি না।
মঙ্গলা মা, আমি চলে যাচ্ছি, আমার পেশেন্ট ছেড়ে রেখে এসেছি, ওখান থেকে পেশেন্ট পড়ে রয়েছে, একা খাইনি, ডাকছি পরে।
মঙ্গলা মা কেন মা? তাহলে একবার এসে আশীর্বাদ করে দিই মা, একবার এসে তুমি এত আশীর্বাদ করে, কোথা থেকে আসছো মা তুমি?
তাই পেশেন্ট সকালে চান করে, আমি কলেজ মোড়ে ডিউটি করি পেশেন্টের।
তাহলে আমি একবার ত্রিশুলটা ঠিক করে দিই।
মা তাই করো মা, আমি বলছি মনোবাচ্ছি, আমি মাকে জপ করে জানাবো মা।
যে আশা নিয়ে এসছো মা, মনে মনে মাকে তুমি বলে যাও মা, তুমি নিষ্ঠা করে ডাকতে যেদিন শিখবে সেদিন তুমি সব কিছু পাবে।
হ্যাঁ ঠিক আছে মা,
শুধু মাকে বলবে আমি ভালোবাসি মা তোকে।
তাই বলবো মা, আমি এখন আসছি।
দরকার হলে মায়ের ফটো বাঁধিয়ে মাকে সামনে রেখে যেই তোমার ফাঁকা পাবে পাঁচ মিনিট দশ মিনিট মায়ের কাছে বসে সাধনা করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, আমি আসছি।
আর সময় নেই, পেশেন্ট হ্যাঁ মা, হ্যাঁ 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 হ্যাঁ, না পেলেও আসবো সব।
আবার আসবে মা, আবার আসবে। পেলেও আসবি, না পেলেও মায়ের দর্শন নিতে আসবি।
ঠিক আছে মা।
মঙ্গলা মা আর বাবা আপনার প্রণাম নেবেন। আমি একজন আবৃত্তিকার। আপনি যখন যে যখন থেকে ভিডিও দেন তখন থেকে আপনার সব ভিডিও দেখি। প্রথমে আপনাকে মেনে নিতে পারতাম না, বিশেষ করে মাকে পায়েস খাওয়ানো, ভাবতাম সব ভণ্ডামি। কিন্তু যতদিন যায় আপনার সহজ সরলতা আর ভক্তদের এত উপকার আর ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি দেখে আপনাকে জানি না কখন যে ভালোবেসে ফেলেছি। তারপর থেকে আপনার ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, জানি না কখনো চোখে পড়েছে কিনা আপনার। জানেন মা, কৃষ্ণকালী মা আমাকে খুব ভালোবেসে ফেলেছেন। তিনি আমার কাছে এসেছিলেন। আমি হঠাৎ যখন দেখি ফেসবুকে আপনাকে নিয়ে কুকথা রটাচ্ছে, রটানো হচ্ছে, হাজারো হাজারো কাজ বাজে কমেন্ট করছে যাচ্ছে, তখন স্বপ্ন পেয়েছি মা বলছেন মঙ্গলা মায়ের প্রচার কর। যারা আপনাকে কুকথা বলছে, আপনার ভিডিও নিয়ে মানুষের মনে বিষ ঢুকিয়ে দিচ্ছে, সেটা বন্ধ হওয়া দরকার। আজ এত কথা লিখছি কারণ একজন চ্যানেলে এসে বাজে কমেন্ট করে গেছে, বলেছে নিজের ভিডিও ছেড়ে মার ভিডিও চুরি করছিস। আচ্ছা মা, আপনি তো বলেন মা সবার, আমি তো কোনো না ভক্তের কষ্টের কথা তুলে ধরছি না। যে ভক্ত আপনাকে মনের কথা বলে শান্তি পায়, আমি তো সেটা করি না। আমি জানি আপনি পছন্দ করেন না, আর এটা করা উচিত নয়। আমি তো আপনার আপনারই সাধনা করি মা। আপনার মধ্যে দেখেছি মায়ের বাস, আপনার মধ্যে দেখেছি সেই ভুবন মোহিনী হাসি। আমি আবৃত্তিকার, কমেন্টের অভাব নেই মা। প্রশ্নটা একটা জায়গায় মা, আপনি তো চেয়েছিলেন মায়ের প্রচার হোক, আর মা চেয়েছেন আপনার প্রচার হোক, সুপথে প্রচার হোক, আর আমি তাই করছি। কৃষ্ণকালী মায়ের আদেশ পালন করেছি মাত্র। আপনার মনের কথা লিখে লিখে হোক, কণ্ঠ দিয়ে হোক, পাবলিকের কাছে প্রচার করছি। কেউ আপনার প্রচার করে কুপথে, আর আমি করি সুপথে, এটাই তফাৎ। আপনি বলুন মা, আমি কি কিছু অন্যায় করেছি? আপনার মূল্যবান উত্তরের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। ঠিক আছে বাবা, আপনি বাবা, আমি অবশ্যই তোমাকে পরে ফোন করবো, এখন অনেক ভক্ত দাঁড়িয়ে আছে। আমি যে আমার কাছে কুসন্তান আর যে আমার কাছে সুসন্তান, যতদিন আমি বাঁচবো আমি দু হাসি দিয়ে আমি যে বিশ্ব জয় করিব। বল মা।
আমার প্রথমে আমি তখন ভিডিও দেখতাম না, দিয়ে এবার ফোনে ভিডিও চলেই আসছে সেই পায়েস খাওয়ার ভিডিও। এবার আমিও ভেবেছি যে সবাই ভিডিও দেয়, ওটা হয়তো এই ভণ্ডামির ভিডিওই হবে। তো একদিন আমি রোজ আসছে আমার ফোনে, কিন্তু তখন আমি দেখতাম না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করা নেই।
ও বলেছে যে এতে ভন্ডামি ভিডিও।
আমি ভেবেছি তো একদিন বলছি রোজ যখন আসছে একবার খুলেই দেখি, দিয়ে আমি খুলে দেখেছি। এবার আপনি বলছেন যে মায়ের নাম জপ করলে মা নাকি স্বপ্নে আসছে, এবার অন্য ভক্তরাও সব বলছে। এবার আমি কি করলাম, আপনি বলেছেন একশো আট বার করতে হবে, আমি এমনি তিনবার করেই শুয়ে পড়েছি। শোয়ার আগে দেখছি মা এসছে স্বপ্নে আমার, আমি এখানে বসে আছি, আপনি এখানে আছেন, তখন ফোন আমার ছিল। এবার এসছে মা বাচ্চা রূপেই কিন্তু এসছে। দিয়ে এবার আমি হাতে বিস্কুট নিয়ে এসেছি। বিস্কুট নিয়ে আসার পর এবার মা বলছে, আপনি মাকে বলছেন যে মা শুধু একটা লাল পাড় সাদা শাড়ি পরে আছে, এবার আপনি মা কিছুই পরেনি গয়নাগাটি, দিয়ে আপনি মাকে বলছেন যে তুমি কি যে আপনাকে সাজাবো। এবার মা বলছে না, আমি আলমারি থেকে নতুন শাড়ি পরবো, নতুন শাঁখা পলা পরবো, সিঁদুর পরবো, আলতা পরবো, সীতাহার পরবো, সব বলছে। সেটা এক দেখলাম আমি প্রথম দিন। তারপরে এবার এবার আমি আমার কথা বলছি, হ্যাঁ এবার আমার হাতে বিস্কুট ছিল, সেই বিস্কুটটা আমি মায়ের মুখে দেখছি চারিদিকে লেগে আছে, মা খাচ্ছে বিস্কুটটা, এবার হাসছে আমাকে দেখে।
যাই হোক,
এইটা
যে অবিশ্বাস করছে তাকে চাগিয়ে দিয়ে আসছে। এও প্রথমে অবিশ্বাস করেছে যে হ্যাঁ ভণ্ডামি করছে, দেখলি ভণ্ডামি মনে বুঝিয়ে দিলে মা।
আমি ভেবেছি যে রোজ আসছে কেন একবার দেখি। মা আমার কাছে সে বাচ্চা রূপেই গেছে, ওই ছ সাত বছর ছোট বাচ্চা।
প্রত্যেকটা ভক্ত বলে বাচ্চা রূপে গেছিলাম। মা তো বলেছে আমি কতটা হাইট হব। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।